যে ক্যাম্পাসে নারীরা তার স্বকীয়তা চর্চা করতে পারবে, এই ক্যাম্পাস ভবঘুরদের আড্ডাখানা হবে না। আমাদের ভাবনার জায়গাটা ওই জায়গায়, আমাদের প্রত্যাশার জায়গাটা ওই জায়গায়। এই ক্যাম্পাস শিক্ষার্থী বান্ধব হবে। যে ক্যাম্পাস আমাদের মতো শিক্ষার্থীদের জন্য, সেই ক্যাম্পাস আমরা শিক্ষার্থীরা যে শুধুমাত্র উপেক্ষিত, নিষ্পেষিত, নির্যাতিত, এই দিনটার অবসান ঘটতে যাচ্ছে অবশ্যই DUCSু নির্বাচনের মধ্য দিয়ে। একটা গতি হতে যাচ্ছে, ডাকসুটা হতে যাচ্ছে। আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করলাম সেই 19 সালে ক্যাম্পাস আসার পর থেকে, যে শিক্ষার্থীদের অধিকার কীভাবে নিশ্চিত করা যায়, শিক্ষার্থীদের অধিকার আদায়, স্বার্থের জায়গাটা কীভাবে সমুন্নত করা যায়, একটা প্ল্যাটফর্ম তৈরি করা যায়। দীর্ঘদিনের লড়াই সংগ্রাম অবশেষে সত্যি হতে যাচ্ছে, আমাদের স্বপ্নটা অবশ্যই সত্যি হতে যাচ্ছে। আমি অনেকটা এটা ভাবতে গিয়ে আবেগে আপ্লুত হতে গেলাম। আমি চিন্তা করলাম, আমি ভাবলাম যে এই যে DUCSU হতে যাচ্ছে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, আমাদেরকে আর ঘন্টার পর ঘন্টা ভিসি স্যারের সামনে গিয়ে দাঁড় করে থাকতে হবে না। আমাদেরকে আর আমার বোনদেরকে একটা সিটের জন্য 5 আগস্ট পর মতো জায়গাও তাদেরকে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিসি স্যারের বাসার সামনে আবারও ধর্ণা দিতে হবে না। এটা আমাদের আশার জায়গাটা। আমার যে বোন নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, হেনস্থার শিকার হয়েছে শুধুমাত্র পোশাকের জন্য, তার বিচারটা নিশ্চিত করা যাবে। আমাদের স্বপ্ন মনে হয় সত্যি হচ্ছে, আমার ভাই সাম্যর বিচারটা নিশ্চিত করা যাবে। একই সাথে আর কোনো সাম্যকে যেন ক্যাম্পাসের মধ্যে জীবন দিতে না হয়, সে নিরাপদ ক্যাম্পাস আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আমরা নারীদের জন্য সেই ক্যাম্পাস প্রতিষ্ঠা করতে পারবো, যে ক্যাম্পাস নারীরা নির্ভয়ে ঘোরাফেরা করতে পারবে, যে ক্যাম্পাসে নারীরা তার স্বকীয়তা চর্চা করতে পারবে। এই ক্যাম্পাস ভবঘুরদের আড্ডাখানা হবে না। আমাদের ভাবনার জায়গাটা ওই জায়গায়, আমাদের প্রত্যাশার জায়গাটা ওই জায়গায়। এই ক্যাম্পাস শিক্ষার্থী বান্ধব হবে। যে ক্যাম্পাস আমাদের মতো শিক্ষার্থীদের জন্য, সেই ক্যাম্পাস আমরা শিক্ষার্থীরা যে শুধুমাত্র উপেক্ষিত, নিষ্পেষিত, নির্যাতিত, এই দিনটার অবসান ঘটতে যাচ্ছে অবশ্যই DUCSU নির্বাচনের মধ্য দিয়ে। এই যে আমাদের ভাবনা চিন্তার যে জায়গাটা, আমাদের আর একটু ভাবতে হবে। এই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আমার আহ্বান, আমি ব্যক্তি আব্দুল কাদের আহ্বান, যে আপনারা ডাকসুর প্রতি মুখ ফিরিয়ে নেবেন না। অনেকে নানান কলা কৌশল আঁকবেন, অনেকে নানান চক আঁকবেন, নির্বাচনের বুথ থেকে শুরু করে ভোট কেন্দ্রের বুথ থেকে শুরু করে নানান আতঙ্ক সৃষ্টি করা থেকে শুরু করে নানান রকম মেকানিজম এখানে তৈরি করবেন, আপনাদেরকে বিতৃষ্ণা বিমুখ করে গড়ে তুলবেন। সেই জায়গায় আপনারা অবশ্যই এতদিন পরে আপনাদের স্বপ্নের জায়গাটা সত্যি যাচ্ছেন। গণ অভ্যুত্থান পরবর্তীতে যেই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার কথা, শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম কার্যকর হওয়ার কথা, সেটা দীর্ঘ এক বছর পরে সেটা বাস্তবায়িত হয়ে যাচ্ছে। আমাদের লালিত স্বপ্ন, দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। সেই জায়গায় আপনারা ডাকসুকে কার্যকর করুন। যারা নির্বাচিত হবে, আপনি আপনার প্রতিনিধি নির্বাচন করুন, আপনি আপনার ভাগ্য নির্বাচন করুন, যেন কেউ আপনার এই যে নির্লিপ্ততা, নির্বিকার মনোভাবকে কাজে লাগিয়ে আপনার ভাগ্যকে নিয়ে সিনেমিনি খেলা না করতে পারে। আমরা আপনাদের এই আহ্বান জানাতে চাই।
আমরা একটা বিষয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাতে চাই, দীর্ঘ এক বছর পার হয়ে যাওয়ার পর নানান তাল বাহানার পরে, নানান ষড়যন্ত্র পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন, DUCSU কেন্দ্রিক গুরুতরভাবে তারা পরিশ্রম করে যাচ্ছেন, গুরুতরভাবে তারা মুখ দিয়ে যাচ্ছেন। তবে একটাই আহ্বান, শিক্ষার্থীদেরকে এমন কোনো কাজ করবেন না যে কাজ শিক্ষার্থীদেরকে ডাকসুর প্রতি বিমুখ করে, যে কাজ পরবর্তীতে আমরা আবারও দাঁড়িয়ে এক বছর পরে যেন শিক্ষার্থীরা বলতে না হয় যে DUCSU শুধুমাত্র ফর্মালিটি মেনটেনের জন্য হয়েছে, কোনো কাজের কাজ হয় নাই। আমরা বলতে চাই শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে আসার জন্য যত রকমের ব্যবস্থা করা দরকার, শিক্ষার্থীরা দৌড় গোড়া ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য, ভোটকে উদযাপন করার জন্য, সুষ্ঠু করার জন্য, লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত করার জন্য যত রকম কার্যক্রম করা দরকার আপনারা সেগুলো হাতে নেন। আমরা এতটুকু আহ্বান জানাচ্ছি। প্রথম কথা হচ্ছে, আমরা দেখেছি 5 আগস্টের আগে এবং 5 আগস্টের পরে, তবে মনে হচ্ছে 5 আগস্টের পরে যে অনলাইন কেন্দ্রিক যে বুলিং, যে হেনস্থা, সে কোনো ব্যক্তি আক্রমণ করা, মতাদর্শের সাথে মিল না থাকলে কিংবা কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আনলে সে অভিযোগ খণ্ডন না করে সেটাকে হচ্ছে নানা রকম মকারি করে কিংবা তাকে ব্যক্তি আক্রমণ করে, পরিবার দ্বারা আক্রমণ করে, বাপ মা তুলে গালিগালাজ করা সংস্কৃতি আর বেগবান হয়েছে 5 আগস্টের পরে। তো সেই জায়গা থেকে একটা পর্যায়ে গিয়ে আমাদের মনে হচ্ছে যে নানান দৌড়াদৌড়ি ব্যস্ততার মধ্য দিয়েও যে একটা সময় গিয়ে মনে হচ্ছে যে নিজে একটু ভেঙে পড়তেছে কিংবা হচ্ছে এই যে আক্রমণটা ক্রমাগত বেড়ে যাচ্ছে, সেটার প্রতিফলন হচ্ছে আমার যে স্ট্যাটাসটা। তবে শুধু এটা আমি ব্যক্তি আব্দুল কাদের ক্ষেত্রে না, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হয়, প্রত্যেকটা প্রার্থীর ক্ষেত্রে এমন হয়, শুধুমাত্র ভিন্ন মতাবলম্বীর কারণে। আমরা আগে দেখতাম হচ্ছে 5 আগস্ট আগে ভিন্ন মতাবলম্বীর কারণে হচ্ছে সরাসরি আক্রমণ করা হতো, গায়ে হাত তোলা হতো, অফলাইনে মারামারি হইতো। কিন্তু আমরা এখন দেখতেছি অনলাইনে হচ্ছে বুলিংয়ের শিকার হয়। আমার মনে হচ্ছে সে গায়ে হাত তোলাচ্ছে, অনলাইনে কথাটা, অনলাইনে যে গালিগালাজ, যে নোংরা ভাষায় ব্যবহার করে, সেটা আরও মানসিকভাবে বিপর্যস্ত করে দেয় ব্যক্তিকে। তো সেটার প্রতিফলন হচ্ছে আমাদের গতকালকের যে স্ট্যাটাস।